নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, নবী ওলির দুশমনেরা, দয়াল নবীর দুশমনেরা, শাহজালালের তলোয়ার।
আমিন বলেন আমিন। আমরা সুন্নি আছি, সুন্নি থাকবো, আমাদের ঈমান কেউ নিতে পারবে? পৃথিবী আমাদের কাছে তুচ্ছ, পৃথিবী জগৎ তুচ্ছ, ডলার, টাকা, পয়সা আমাদের কাছে তুচ্ছ, নবীর প্রেম আমাদের কাছে শ্রেষ্ঠ। চিৎকার দিব ঠিক কিনা? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তিনি নবীজির রওজা পাকের দিকে রওনা হলেন। আর বেঈমানদের আকীদার বোঝা যায় শিরিক করতে যাচ্ছে। নবীর কাছে কিছু চাই না, নবী তো মরে। এক কিতাবে লিখছে ইসমাইল দেহলভী বড় মারাত্মক ইবলিস, কিতাবে লিখছে নবী মরনে কে বাদ মট্টি কে সাথ মিল গয়ে, নবী নাকি মরে মাটির সাথে মিশে গেছে। বলেন, আমার নবী কি মাটির সাথে মিশতে পারে? খবরদার, খবরদার। চট্টগ্রামের জমিনেও কিছু শয়তান আমদানি হচ্ছে। এটা বারো উলিয়ার জায়গা, আপনারা অনেকে বুঝেন না, চিনেন না। হেলিকপ্টার দিয়ে আনেন, 70, 80, 90, 1 লক্ষ টাকা চুক্তি করে আনেন, আনি আবার হঠাৎ করে আঙ্গুল উপরের দিকে দিয়ে পকেটে হাত দিয়ে আগে 2 লাখ টাকা নিয়ে যায়। আর আমরা তো নিই, আগে নিই, আবার অনেক সময় টাকা আগেও নিই। কিছু পথের মধ্যে প্রাইভেট আছে না, আসসালামু আলাইকুম, কিছু পাইছেন দিয়ে যান। এই জন্য আমরা বলি, বাইরে যতই চুরি দরজ কাজ হবে না, বিকাশ হয়ে গেছে। তখন অনেক ডাকাইতে বলে বিকাশের উপর খোদার গজব পড়ল। আমি জানি তো আমার অনেক জায়গায় ধরে, কিন্তু বেয়াদবি করে। তো মাঝে মাঝে অনেক সময় তাবারুক থাকে গরম, হুজুর হিসাবে তো 20-25 প্যাকেট বেশি পাই। ধরো বাবা, তোমরা গরম তাবারুক খাও, চুরি করিও না, মা বাপকে হারাম খাবাইও না। হুজুর আল্লাহ আপনার হায়াতের মধ্যে বাঁচায়।
পরে আমার নবীজি ডাক দিচ্ছে, নানা চোখটা খুলে দেখো, আমি নানা তোমার সামনে দাঁড়িয়ে আছি।
নানা চোখটা খোলো, আমি নানা রওজার থেকে বাইর হয়েছি। হুসাইন নবীকে জড়াই ধরলেন, নবীজি হুসাইনকে জড়াই ধরে বলে, নানা আমি চলে যাচ্ছি কারবালা ময়দানে ইসলাম জিন্দা করার জন্য। নানা যে আয়াতটা আপনি বেশি বেশি পড়তেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত
বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। নানা গো, ওই আয়াতের বাস্তবায়ন করার জন্য আমি রওনা হলাম, আমাকে আপনি বিদায় দেন।
আমার নবী বলে, হুসাইন তোমাকে বিদায় দেব না। কই বিদায় দেব? যতটা কদম দিয়ে তুমি সামনে অগ্রসর হবে,
তোমার প্রত্যেকটি কদমের সামনে সামনে আমি নানা থাকব।
আল্লাহু আকবার। হোসাইন তুমি যাও, তোমাকে আমি বিদায় দেব না, বরঞ্চ আমি অপেক্ষায় থাকলাম জান্নাতের শারাবান তাহুরার পেয়ালা নিয়ে। 10 তারিখ দিনগত সন্ধ্যার দিকে তোমার আমার আবার মোলাকাত হয়ে যাবে, তুমি আমি একসাথে জান্নাতে ঘুরব। আমার হাতের সেই শারাবান তাহুরা আমি তোমার জবানে পান করাবো। যাও তুমি আমাকে সেখানে দেখতে পাবে। আল্লাহর হাবিব থেকে হুসাইন আনুষ্ঠানিক বিদায় নিয়ে, রওজা পাক থেকে বিদায় নিয়ে হুসাইন রওনা হয়ে গেলেন আম্মা জাহানের কবরে জান্নাতুল বাকিতে।
আল্লাহ, বেঈমানরা বলে কবর জিয়ারত নাই। হুসাইন নবীজি রওজা পাক থেকে রওনা হয়ে এবার মা ফাতেমার কবরের দিকে যাচ্ছেন,
আর দূর থেকে কেঁদে কেঁদে বলছেন, মা। এই জন্য আমার যুবক ছেলেরা খবরদার মাকে কষ্ট দেবে না, বাবাকে কষ্ট দেবে না। খবরদার রসুল বলে,
যে উম্মত মাকে কষ্ট দেয়, বাবাকে কষ্ট দেয়, মা বাবার গায়ে হাত তোলে, ওই উম্মতের জন্য আমি নবী সুপারিশ
করব না যতক্ষণ মা বাপ ক্ষমা করবে। আমার ছেলেরা, এখনো যদি কোনো মায়ের সাথে বেয়াদবি করে থাকো, মা বাবার সাথে করে থাকো, বাসায় গিয়ে মা বাবার পায়ে আগে হাত দাও। আর যদি তা না হয়, কখন মারা যাও জানি না, যদি জেলার বাইরে হয় ফোন করো,
মা চাঁদপুরের আবু সুফিয়ান আবিদ আল কাদেরী হুজুর বলেছে, মা গো কোনো দোয়া কবুল হবে না,
নবীও সুপারিশ করবে না, তুমি যদি বেজার থাকো। যুবক যুবক ছেলেরা চিৎকার দিয়ে জোরে জোরে বলো, আমরা মা বাবার খেদমত চাই কি চাই না?
দুই হাত তুলে বল, চাই কি চাই না? মা বাবার খেদমত করলে কি সওয়াব না গুনাহ? মা বাবার খেদমত আমরা চাই কিনা? মুরব্বিকে ইজ্জত করতে চাই কিনা? মুরব্বীরাও ছোটদের আদর করতে চাই কিনা? এগুলা হুসাইনি চরিত্রে আছে কিনা? গভীর মনোযোগ। ইমাম হুসাইন মা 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 বলে যখন জান্নাতুল বাকির দিকে তিনি রওনা হলেন,
কোন জান্নাতুল বাকি? আমি যতবার জান্নাতুল বাকিতে প্রবেশ করেছি, জিয়ারত করেছি, মা ফাতেমার কদমে আগে সালাম দিয়েছি। আল্লাহর কসম রে সুন্নি ভাইরা, ওই কবরস্থানে প্রায় 10,000-এর অধিক সাহাবায়ে কেরাম শুয়ে আছেন,
যাদের শান আল্লাহ বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বাহ। যেই সমস্ত সাহাবায়ে কেরামের উপরে আল্লাহ রাজি হয়েছেন, খুশি হয়েছেন, ওই সমস্ত জলিল কদর সাহাবীরা
জান্নাতুল বাকিতে ঘুমাচ্ছেন, শুয়ে আছেন। আল্লাহর কসম, এখনো যদি জান্নাতুল বাকির 8-10 ফুট মাটি যদি একটু নাড়াচাড়া করে তোলা হয়, খোদার কসম, মা ফাতেমা সহ, হযরত বিবি মা আয়েশা সিদ্দিকা সহ, হযরত ওসমান গনি সহ সমস্ত সাহাবায়ে কেরামের লাশগুলি অক্ষত অবস্থায় এখনো পাওয়া যাবে।
বলেন, আপনাদের বিশ্বাস হয়?
গভীর মনোযোগ। জান্নাতুল বাকির গেট দিয়ে ঢুকতে হাতের একটু ডানে একটা কবর, যেই কবর থেকে মনে হয় প্রতি 24 ঘন্টা যেন পানি বাইর হয়। উত্তপ্ত উত্তপ্ত রৌদ্রের ভিতরে মাটি শুকিয়ে যাচ্ছে, পাথর গরম হয়ে যাচ্ছে, কিন্তু খোদার কসম মা ফাতেমার কবরটা শুকায় না, কারণ এখনো মনে হয় কবরে তিনি কাঁদছেন। মা ফাতেমার নাম ধরে বলে, মা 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 মা, তোমার হুসাইন কারবালা যাচ্ছে। ইমাম হুসাইন কাঁদে। হঠাৎ করে দেখে নূরানি একটা সুরূপ কবর থেকে বাইর হয়ে ডাক দিচ্ছে, বাবা হুসাইন। আল্লাহু আকবার। নূরের সুরত হুসাইনকে জড়ায় ধরে বলে, বাবা রে, ও বাবা, কাঁদিস না, কাঁদিস না, আমি তোকে ওয়াদা দিলাম, কারবালা ময়দানে শহীদ হওয়ার পরে তোমার যতগুলো রক্ত মাটিতে পড়বে, প্রতিটি রক্তের জাররা জাররা হিসাবে আমার বাবা উম্মত, গুনাহগার উম্মতকে আমি জাহান্নাম থেকে মুক্ত করে আমি ছাড়ব। যতক্ষণ তোমার রক্তের বিচারের বিনিময়ে যতক্ষণ আমার আব্বার গুনাহগার উম্মতকে জান্নাতে নিতে পারবো না, আমি ফাতেমা ওয়াদা দিচ্ছি, ফাতেমা জান্নাতে প্রবেশ করবে না। আল্লাহু আকবার। খাতুন জান্নাত ফাতেমার সাথে দেখা হলো। ভাইরা আমার, আজকে যদি আবু সুফিয়ান আল কাদেরী জানতেন এখানে আসলে তে হত্যা হবে, শহীদ হবে, মারা হবে, আমি জীবন আসতাম না। কিন্তু আনুষ্ঠানিকভাবে মা জানে, বাবা জানে, ভাই জানে, নানাই জানে, সবাই জানে। জেনে শুনে তিনি ও হুসেন কারবালা ময়দানে কেন যাচ্ছেন? আপনি তো প্রায় 82টা টুকরা হবে, আপনার গায়ে প্রায় 100-র উপর তীর মারা হবে, 42টি তলোয়ার আঘাত করা হবে, আপনাকে 33টি বর্শা মারা হবে, আপনার প্রত্যেকটি হাত পায়ের নখগুলা টেনে টেনে খোলা হবে, আপনার নখগুলা কেটে দেওয়া হবে, রানের গোস্তের উপরে পাগলা ঘোড়া ছড়ানো হবে। এত টুকরা কোনার বড় কেন আপনি যাচ্ছেন? আমি জানি আমাকে শুধু 82 টুকরা নয়, হাজারো টুকরা যদিও করা হয়, আমার কোনো চিন্তা নাই, কারণ আমি জানি আমার নানা জান বলছে, হুসেন যতবার তোমাকে টুকরা করা হবে ততবার ছুরি তীর তোমার শরীরে লাগার পড়বে, ততবার তুমি আমার আল্লাহকে দেখতে পাবে। তিনবার বলো আল্লাহ, আরো জোরে, ডান হাত তোলে। আমরা আল্লাহ চাই কি চাই না? আমাদের কুফারের মালিক কে?
আমরা সাজদা করব কাকে? হোসাইন বলে আমার কোনো ভয় নাই, কারণ ইউসুফ আলাইহিস সালামের রূপ দেখে মিশরের মধ্যে আমি ইউসুফ নবীর জিয়ারত করেছি। আল্লাহ কোরআনে বলে, ইসকাল ইউসুফ লি আবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবা ওয়াশ শামসা ওয়াল কামারা রাআইতুহুম লি সাজিদিন। ইউসুফ আলাইহিস সালামের মা বাপ ভাইরা তাকে সাজদা করেছিলেন। ইউসুফ আলাইহিস সালামের রূপ দেখে মিশরের মেয়েরা লেবু কাটতে গিয়ে হাত কেটে ফেলেছে। সেই ইউসুফ আলাইহিস সালাম আমার নবীর কাছে কিচ্ছু নয়, কারণ ইউসুফ আলাইহিস সালামকে বানানো হয়েছে আমার নবীর নূর দ্বারা। আল্লাহু আকবার। ইউসুফ আলাইহিস সালামের রূপ দেখে যদি মিশরের মেয়েরা লেবু কাটতে গিয়ে যদি হাত কাটে, আর হোসেন বলে আমার নানা বলেছে যতই তারা তীর মারুক না কেন আমার কষ্ট হবে না, কারণ ছুরি যেখান দিয়ে লাগবে, ছুরি লাগার পূর্বে রক্ত বাইর হওয়ার আগে ততবার আমি আল্লাহকে দেখব। কাকে? আরো জোরে বলো, কাকে? আমরা আল্লাহ দেখার ইচ্ছা আছে, নামাজ চাই, রোজা চাই, হজ চাই, যাকাত চাই। আল্লাহ পাক কবুল করুক, সবাই বলেন আমিন। ইয়া নবী সালাম। কটা বাজে? তোর কটা বাজে? হ্যাঁ,
حبيبي سيدي يا رسول الله وسلم عليك يا رحمة للعالمين ارحم لنا میرے آقا واسطہ آل صدیق طلع البدر علينا من ثنيات الوداع واجب الشكر علينا ما دعا لله داعي.
কটা বাজে? একটা হয়েছে। তাবারক আছে নি? তাবারক আছে?
সালাম আলা নবী আওলাদ আলী और शराई किराम गुल बाग़ रिसालत पे लाखों सलाम मुस्तफा जाने रहमत पे लाखों सलाम शम्अ बज़्मे मुस्तफा और किबला गौसे मजबंदार ताज दारे हकीकत फैला सलाम मुस्तफा जाने रहमत फैला सलाम शम्अ बज़्मे सैयदुल औलिया किबला सैयद अहमद शाह नायब मुस्तफा किबला तय्यब शाह सैयदी हज़रत किबला ताहिर शाह सैयदी मुर्शिदी पीर बंगाल साबिर शाह जिनाते कादरियत फैला को सलाम मुस्तफा जाने रहमत शम्अ बज़्मे आशिक़ मुस्तफा गाज़ी शेर बंगला सैयदी हज़रत हर तमाम औलिया उनकी हर हर करामत फैला ओ सलाम मुस्तफा जाने रहमत ज़िक्र अहले बैत रसूल, ये सलामी आजिज़ाना कबूल। मदीना के चार हजारों सलाम, मदीना के चार लाखों सलाम, मदीना के चार करोड़ों सलाम, मदीना के चार करोड़ों सलाम।
সবাই বল আল্লাহ, আল্লাহ, আল্লাহ। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আয় আল্লাহ, চট্টগ্রাম খুলশী থানাধীন ঝাউতলা বাজার ডিজেল কলোনি মাঠ প্রাঙ্গণে আহলে বায়াতের স্মরণে কারবালা মাহফিল 2017 সালে বসে। আল্লাহ রে, রাত 12টার পরে প্রায় 1:30টার কাছাকাছি সময় তোমার শাহী দরবারে গুনার দুই কানা হাত বাড়াইলাম। আল্লাহ আল্লাহ, জানি না রে মাওলা কার জন্য জীবনের শেষ মোনাজাত হয়ে গেল। যারা পারেন চোখটা বন্ধ করে চোখের পানি আনার জন্য একটু চেষ্টা করেন। আয় আল্লাহ, হাত বাড়িয়েছি, জানি না কার জন্য কবরের মাটি ছটফট করতেছে। আয় আল্লাহ, জানি না কার জন্য কাপড়ের দোকানে কাফনের কাপড় তৈয়ার হয়ে গেছে। আয় আল্লাহ, জানি না কার জন্য বাঁশ গাছের বাঁশ পেকে লাল হয়ে গেছে। আল্লাহ আল্লাহ, যদি তাই হয় রে আল্লাহ, নবীজির খাতিরে আমাদের গুনাহগুলা তুমি এক্ষুনি মাফ করে দাও। আল্লাহ, যা সওয়াব তুমি আমাদেরকে দান করেছো, এই সওয়াবগুলি জিন্দা নবী, হায়াতুন নবী, নূর নবী রওজা পাকে সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে নবীজির কদম মুবারক আমাদের সওয়াবগুলি কবুল করে নাও। তামাম আম্বি কেরাম, সাহাবায়ে কেরাম, আউলিয়া কেরাম, শুহাদায়ে কেরাম, ওলি গাউস কুতুব ফকির দরবেশ, খাস করে আল্লাহ আল্লাহ, হাজার হাজার মানুষ আমি আবু সুফিয়ান আবিদ আল কাদেরীর সাথে হাত বাড়ালো, যাদের আব্বা নাই, যাদের মা নাই,
আল্লাহ, আল্লাহ, যাদের আব্বা নাই, মা নাই, যাদের দাদা দাদি নাই, নানা নানি নাই, ভাই নাই, বোন নাই, তাদের অন্ধকার কবরে আমাদের সওয়াবগুলি তুমি এক্ষুনি পৌঁছে দাও। আল্লাহ, তারা যদি কোন অন্যায় করে থাকে, তাদের গুনাহগুলো তুমি মাহফিলের উসিলায় মাফ করে দাও। আল্লাহ, আমাদের সওয়াব রাসূল করিমের আওলাদ খাতুন জান্নাত ফাতেমা, শের খোদা আলী, হযরত ইমাম হাসান, ইমাম হুসাইন, শাহ ইমাম আলী আসগর, আলী আকবর সহ কারবালা ময়দানে যারা শহীদ হয়েছেন, আল্লাহ, তাদের রূহে মোবারকে আমাদের সওয়াবগুলি পৌঁছায় দাও। আমার ভাইরা যদি পারেন কেঁদে কেঁদে আমার সাথে বলুন, রব্বানা রব্বানা রব্বানা, একটু জোরে বলেন, রব্বানা রব্বানা রব্বানা, যালামনা ও যালামনা ও, কত গুনাহ করিয়াছি রাব্বানা। আল্লাহ, একটু কাঁদার চেষ্টা করেন, দেখবেন আল্লাহ গুনাহগুলো মাফ করে দিবে। বলো, কত গুনাহ করিয়াছি রাব্বানা, মাফ করে দাও মাবুদ আল্লাহ, সব গুনাহ, গুনার বোঝা মাথায় লইয়া কাঁদতেছি। আল্লাহ, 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 সবাই জোরে বলো, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আমাদের ফরিয়াদ তুমি মাফ করো, ক্ষমা করো। আল্লাহ, আমাদের ফরিয়াদ তুমি কবুল করো। আল্লাহ, আমাদের কবিরা সগীরা গুনাহ মাফ করো। আল্লাহ, এই মাহফিলকে তুমি কবুল করো। যারা মাহফিলে টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধির এলাকার কমিশনার সহ অনেক ব্যক্তি, ব্যবসায়ী সহ আল্লাহ যারা দান করেছেন প্রত্যেকের দান তুমি কবুল করো। আল্লাহ, কাগজের মধ্যে অনেক দোয়ার জন্য নাম এসেছে। আল্লাহ, সকল নাম তো তুমি জানো, প্রত্যেকের বিমারকে তুমি শেফা করো। আল্লাহ, এই এলাকাকে তুমি কবুল মঞ্জুর করো, ঝাউতলাকে তুমি কবুল করো, খুলশী থানাকে কবুল করো, চট্টগ্রাম জেলাকে তুমি কবুল করো। আল্লাহ, রোহিঙ্গার মুসলমানকে তুমি হেফাজত করো।
আল্লাহ খাস করে আমাদের মাটির যোদ্ধা ভাই, ইমানি ভাই আল্লামা আবুল কাশেম নুরী অসুস্থ, আল্লাহ তাকে তুমি সুস্থতা দান করো। আয় আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ করি, জানি না রে আল্লাহ কার জন্য জীবনের শেষ মোনাজাত হয়ে গেল। আল্লাহ যদি তাই হয় আমাদের গুনাহগুলো, আল্লাহ আমাদের মা বাবার গুনাহ মাফ করছো। আল্লাহ তুমি যদি আমাদেরকে মৃত্যু দাও, ওই মাসটা তুমি রমজানের মাস রাখিও। যদি মৃত্যু দাও প্রভু, জুমার দিনে মৃত্যু দিও, নামাজের সাজদায় মৃত্যু দিও, আল্লাহ কোরআন শরীফ তেলাওয়াতের সময় মৃত্যু দিও। আল্লাহ আল্লাহ মক্কা শরীফ তোমার ঘর তাওয়াফের সময় মৃত্যু দিও, নবীজির রওজা পাক জিয়ারতের সময় মৃত্যু দিও। আল্লাহ অ্যাক্সিডেন্টে দুর্ঘটনা করে পানিতে আমাদের মৃত্যু দিও না। আল্লাহ আমেরিকার আমার ভাই ইকবাল সাহেব, মাওলানা আতাও সাহেব, আল্লাহ শামীম, আল্লাহ শিবলি, আল্লাহ আল্লাহ মুস্তফা, অনেকে দোয়া চেয়েছেন লন্ডন থেকে। আল্লাহ আল্লাহ খাস করে সুবা মিয়া দোয়া চেয়েছেন, সানু মিয়া দোয়া চেয়েছেন, আল্লাহ ওমান থেকে জসিম দোয়া চেয়েছেন। সকলের জন্য আল্লাহ খাস করে দুবাই থেকে মাওলানা দৌলুদ দোয়া চেয়েছেন, ভারত থেকে আব্দুর রহিম দোয়া চেয়েছেন, আল্লাহ মালয়েশিয়া থেকে গুফরান দোয়া চেয়েছেন। আল্লাহ এইভাবে অনেকে সবসময় দোয়া চায়। সারা বিশ্বের মুসলমানকে তুমি হেফাজত করো। আল্লামা জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহির কবরকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। আব্দুল লতিফ সাহেব সোহাদে কারবালার সেক্রেটারি, তিনি অসুস্থ, তাকে তুমি শাফা দান করো। ইয়া আল্লাহ খাস করে আমরা যারা হাত তুলেছি আমাদের কবিরা সগীরা গুনাহ মাফ করো। আল্লাহ একজন লোক হাড়ে অসুস্থ, তাকে তুমি সুস্থতা দান করো। ইয়া হাল্লাল আল মুশকিলাত, ইয়া দাফি আল বালিয়াত, ইয়া মুসাব্বিব আল আসবাব, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আয় আল্লাহ তুমি আমাদের ফরিয়াদ তুমি কবুল করো। আয় আল্লাহ, আমি আবু সুফিয়ান আবিদি আল কাদেরী তোমার বান্দাদের মনের খবর জানি না, তুমি তো জানো। যেই যেইভাবে হাত তুললো সকলের দিলের মাকসাদ তুমি পূরণ করে দাও। আয় আল্লাহ, আমি গুনাহগার, আমার আব্বাও নাই, আমার মাও নাই। আল্লাহ গত রমজানে আমার বড় ভাই অধ্যক্ষ নুরুল আলম খান রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করেছেন, আব্দুর রহমান আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি চলে গেছেন, আল্লামা আমির ইসলাম জালালি চলে গেছেন। আল্লাহ এই মাত্র কয়েকদিন হলো জামিয়ার শিক্ষক আল্লামা
রেজাউল করিম, তিনি ইন্তেকাল করেছেন। এইভাবে সারা বাংলাদেশে, সারা বিশ্বে যেখানে যে মারা যাচ্ছে, তাদের রুহে আমাদের সওয়াবটা তুমি পৌঁছায় দাও। আল্লাহ, তোমার কাছে শেষ ফরিয়াদ, পৃথিবী এমন একটা পৃথিবী যেখানে আসার প্রোগ্রাম আছে, থাকার প্রোগ্রাম নেই। আল্লাহ রে, যদি তুমি মৃত্যু দাও, মৃত্যুর সময় আল্লাহ বড় কষ্ট, আজরাইল আসবে জানটা বাহির করতে, শয়তান আসবে ইমানটা লুট করতে। আল্লাহ, ওই কঠিন মুসিবতের সময় মদিনার নবীকে আমাদের সামনে রেখে দিও। আল্লাহ, পাক পাঞ্জাতন রসুলের দোয়া কবুল করো। আল্লাহ, প্রশাসনের ভাইদেরকে আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ, খাস করে আর্মি, বিডিআর, র‍্যাব, পুলিশ, নৌবাহিনী, বিমান বাহিনী, বাংলাদেশে যে সমস্ত আল্লাহ বাংলাদেশ রক্ষা করার জন্য আছে, প্রত্যেককে তুমি নামাজি বানিয়ে দাও। আল্লাহ, সরকারি বেসরকারি চাকরিজীবী যারা, আল্লাহ প্রত্যেককে আল্লাহ নামাজি বানিয়ে দাও। আল্লাহ, সকল ধরনের মুসিবত থেকে বাংলাদেশকে তুমি হেফাজত করো, সারা বিশ্বের মুসলমানকে হেফাজত করো, জঙ্গিবাদ আল্লাহ বোমাবাজ থেকে সারা বিশ্বকে তুমি হেফাজত করো। وصلى الله تعالى على خير خلقه ونور ذاته محمد وآله وأصحابه أجمعين। মরণের কালে রে আল্লাহ আমাদের জবানে তুমি পড়াই দিও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।